অনেক রাত পর্যন্ত লাইভ ছিল। আচ্ছা, তারপর ওই জিমি দিদিভাই আছে, কৃষ্ণা আছে। জিমি দিদিভাই বলছে সবাইকে অনেক ভালোবাসা। ঠিক আছে জিমি দিদিভাই, আমার তরফ থেকেও তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর সুপর্ণা বোন বলছে আমি আছি, হ্যাঁ তুমি আছো। তারপর জিমি দিদিভাই বলছে সবাই ভালো থেকো। ঠিক আছে, জিমি দিদিভাই ভালোবাসা দিচ্ছে। জিমি দিদিভাই বলছে এবার আমি গো, এবার আসি গো দিদি। আচ্ছা ঠিক আছে জিমি দিদিভাই, টাটা। তারপর সুপর্ণা বনু বলছে ভালোবাসা দিচ্ছে। তারপর অনিতা হাত দেখাচ্ছে, সুপর্ণা বনু আছে, সুপর্ণা বনু আছে। অনিতা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, অনিতা কেক দিচ্ছে, খেয়ে নিয়েছি। জয়ন সারা বলছে হাই, হ্যালো জয়ন সারা, কেমন আছো? তারপর রুফেল রুফেল আছে, জয়ন সারা আছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে। অনিতা বলছে কি রান্না করলে বলো দিদি আজকে? আজকে সব সিদ্ধর মেলা, বুঝেছ? আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, তিতকরলা ভাজা, তারপর তোমার তিতকরলা ভাজা, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এগুলি সব সিদ্ধ আজকে সিদ্ধ করেছে আজকে সব। কৃষ্ণা আছে, সুপর্ণা বনু বলছে হাত দেখাচ্ছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে, তারপর কৃষ্ণা আছে, তারপর উম অনিতা আছে, অনিতা আছে, কৃষ্ণা আছে, সুপর্ণা বনু আছে। এই যে শিখা বনু চলে এসছে। শিখা বনু বলছে হাই দিদি ভাই, হ্যালো বোন কেমন আছো? তারপর কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে। শিখা বলছে আমি এসে গেছি, হ্যাঁ দেখে নিয়েছি তোমাকে। তারপর কৃষ্ণা আছে, অনিতা আছে, অনিতা ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে। তারপর শিখা বনু আছে, তরুণ শিখা আছে, তরুণ শিখা আছে। তারপর ব্যাং বেঙ্গলি বলছে কি হাই হ্যালো। তারপর কৃষ্ণা আছে, তরুণ শিখা আছে, তরুণ শিখা আছে, তরুণ শিখা আছে। বলছে I am Rakib, ঠিক আছে। কি তরুণ শিখা আছে, কৃষ্ণা আছে, তরুণ শিখা আছে, কৃষ্ণা আছে, সুবর্ণা বোন আছে, অনিতা আছে, কৃষ্ণা আছে, সুবর্ণা বোন আছে, কৃষ্ণা আছে, অনিতা আছে, সুবর্ণা বোন আছে, তরুণ শিখা আছে, সুবর্ণা বোন আছে। তারপরে তারপর বললাম নি নাকি কোনটা জানি আবার ফালাই আইছি কথা কইতে।
টু লাইক বলছে কি আমি রাকিব, ঠিক আছে রাকিব, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। তো একটা করে লাইক ডান দিয়ে দাও রাকিব। তারপর অনিতা আছে, তারপর সুমিতা ব্লগস বলছে আমি চলে এলাম দিদি ভাই অনেক দিন পর, লাইক ডান, thank you, অনেক অনেক ভালোবাসা। লাইক ডান করার জন্য অসংখ্য ভালোবাসা। তো কেমন আছো বলো বনু। তারপর অনিতা বলছে কি, অনিতা হাসছে। তারপর তরুণ শিখা বলছে আমি লাইক দিয়েছি, ঠিক আছে কোনো সমস্যা নেই। তারপর অনিতা আছে, তরুণ শিখা বলছে কি কালকে দিদিভাই নেটওয়ার্কের জন্য লাইভটা কেটে গিয়েছিল। ও আচ্ছা, কালকে রাতে জানো আমারও নেটওয়ার্ক এত প্রবলেম হচ্ছিল, আমি রাত সাড়ে দশটা লাইভ করি না, আমি বাইরে গিয়ে লাইভ করেছি, বুঝেছো, বাইরে গিয়ে করেছি, ঘরে এত সমস্যা হচ্ছে লাইভ, মানে কথা কিচ্ছু শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আমি বাইরে গিয়ে লাইভ করেছি। তরুণ শিখা বলছে সুমিত্রা বোন তোমার তুমি কেমন আছো? হ্যাঁ সুমিত্রা বোন বলে দাও কেমন আছো। তারপর অনিতা আছে, কৃষ্ণা আছে, তরুণ শিখা আছে, অনিতা আছে, কৃষ্ণা আছে, তরুণ শিখা আছে। তারপর সুবর্ণা বোন বলছে এবার আসি পিঙ্কি বন্ধু কাজ করব, ঠিক আছে। তুমি তুমি লাইভের কথা বললে না, কখন লাইভ করবে সুবর্ণা বোন বলে যাও কখন লাইভ করবে। কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে। তরুণ শিখা বলছে কৃষ্ণা বোন তুমি কেমন আছো? হ্যাঁ বলে দাও কৃষ্ণা বোন কেমন আছো। তরুণ শিখা আছে, তরুণ শিখা আছে, তরুণ শিখা আছে, তরুণ শিখা আছে, অনিতা আছে, অনিতা ভালোবাসা দিচ্ছে। আহ তারপর হ্যাঁ তরুণ শিখা আছে, অনিতা হাত দেখাচ্ছে, অনিতা আছে, তরুণ শিখা আছে, তরুণ শিখা ভালোবাসা দিচ্ছে। কৃষ্ণা বলছে শিখা দি দুপুরে খাওয়া হয়েছে? হ্যাঁ বলে দাও। শিখা বোন বল ভালোবাসা দিচ্ছে। কৃষ্ণা বলছে সুবর্ণা দি দুপুরের খাওয়া হয়েছে, হলো খাওয়া, দুপুরে খাওয়া দাওয়া হলো সুবর্ণা বোন বলো। তারপর কৃষ্ণা আছে, অনিতা বলছে কি সবাই ভালো থেকো। হ্যাঁ তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো, আর চাকরিটা পেলে আমাদের মিষ্টি খাওয়াবে, বুঝেছো, আমাদের মিষ্টি খাওয়াবে। তারপর কৃষ্ণা আছে, তারপর কি অফিসিয়াল।